আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন। হ্যাঁ ভাইয়া, অনেক সময় কিন্তু পাসওয়ার্ড কিন্তু মনে থাকে না, দেখা যায় ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু ভুলে গেছি, অথবা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছি। এরকম যতগুলো অ্যাকাউন্ট আছে, যেমন ইনস্টাগ্রাম হতে পারে, টুইটার হতে পারে, বা অন্যান্য যে অ্যাকাউন্টগুলো আছে যেগুলো আপনি আপনার ফোন থেকে খুলেছিলেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব আপনি যে পাসওয়ার্ডগুলো ভুলে গেছেন সেই পাসওয়ার্ড কিন্তু একটা সেটিংসের মাধ্যমে আবারও বের করা যাবে। আপনার ফোন থেকে আপনি কোনো অ্যাকাউন্ট খুললে সেই পাসওয়ার্ডটা কিন্তু ভিতরে সেভ হয়ে থাকে। আপনি কিন্তু চাইলে পরবর্তীতে সেই পাসওয়ার্ডগুলো সেটিংসের মাধ্যমে আবারও দেখতে পারবেন যে কি পাসওয়ার্ড দেওয়া ছিল। আপনি হয়তো ফেসবুকে পাসওয়ার্ড দিতে দিতে কিন্তু ফেসবুকের আপনি লগ ইন করতে পারছেন না, ফেসবুকে লগ ইন করতে আপনার শরীরে কিন্তু ঘাম ঝরে যাচ্ছে, অথচ আপনি কিন্তু এক মিনিটের মধ্যে সেই পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন যে কি পাসওয়ার্ড দেওয়া ছিল। সো সহজে কিন্তু আপনি ফেসবুকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন বা দেখতে পারবেন কীভাবে পাসওয়ার্ড বের করতে হয়। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার ফোন থেকে যে কোনো ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করবেন। যে কোনো অ্যাকাউন্টসের হতে পারে ফেসবুক বা জিমেইল, যে কোনো অ্যাকাউন্ট, যেগুলো অ্যাকাউন্ট আপনি ফোন থেকে খুলেছিলেন সেগুলো সহজে বের করতে পারবেন। তো এই জন্য আপনার ফোন থেকে যে সেটিংস আছে সেই সেটিংসের উপরে ক্লিক করবেন। আমি সেটিংসের উপরে ক্লিক করছি। এরপর একটু নিচের দিকে স্ক্রোল করবেন। নিচের দিকে দেখুন গুগল লেখা আছে, গুগল সার্ভিস, এরপরে ক্লিক করে দেবেন। সকলের ফোনে কিন্তু এই সেটিংসটা কিন্তু আছে গুগল। যদি না পান তাহলে এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে আপনি সার্চ করতে পারেন, তাহলে কিন্তু চলে আসবে। আমি এখানে গুগলের উপরে ক্লিক করছি। তো ভিউয়ার্স, এরপরে নিচের দিকে দেখুন লোডিং হচ্ছে। দেখুন এখানে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন আছে, এর উপরে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু পাসওয়ার্ড সেভ করা আছে। তো এখানে দেখুন পাসওয়ার্ড কিন্তু চলে আসছে, মানে কি কি অ্যাকাউন্ট খোলা আছে সেই অ্যাকাউন্টগুলো চলে আসছে। অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই কিন্তু আপনি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো সাপোজ আমি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি, ফেসবুকের উপরে ক্লিক করছি, দেখুন 6টা অ্যাকাউন্টস আছে, ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার যে ফিঙ্গার আছে সেই ফিঙ্গার থাকলে দিয়ে দিবেন, তাহলে কিন্তু চলে আসবে। দেখুন ফেসবুকের যে পাসওয়ার্ডগুলো চলে আসলো, দেখুন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, দেখুন ফেসবুক, দেখুন ফেসবুকের পাসওয়ার্ড চলে আসছে। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের পাসওয়ার্ড কিন্তু আছে। তো এভাবে কিন্তু আপনি দেখুন এখন পাসওয়ার্ড দেখবেন কেমনে। দেখুন এখানে I option আছে, এই আই অপশনে একটা ক্লিক করা মাত্র কিন্তু সেই পাসওয়ার্ডটা শো করবে, দেখতে পারবেন। তো এখানে হাইড করা আছে, আমি আর এটা দেখবো না, কারণ এটা যার যার প্রাইভেসি। তো আবার আমি একটু পেছনে যাচ্ছি, পেছনে গিয়ে আরও পাসওয়ার্ড দেখাচ্ছি। দেখুন গুগল লেখা আছে, google.com এর উপর ক্লিক করলে জিমেইলের যে পাসওয়ার্ড সবগুলো জিমেইলের পাসওয়ার্ড কিন্তু এখান থেকে দেখতে পারবো। তো এখান থেকে দেখুন কপি করার অপশন আছে, এখানে আই অপশনের ডান পাশে দেখুন একটা অপশন আছে, এটা কপি অপশন। এখানে চাপ দিলে কিন্তু পাসওয়ার্ডটা কপি হয়ে যাবে। আর দেখতে চাইলে আপনি এখান থেকে আই অপশনে ক্লিক করে দেখতে পারবেন, সবগুলো পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এভাবে আপনি কিন্তু যতগুলো অ্যাকাউন্ট আপনার ফোনে খোলা আছে সবগুলো অ্যাকাউন্টসের পাসওয়ার্ড কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন আমার কিন্তু অনেকগুলো অ্যাকাউন্টস আছে, সবগুলোর পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ করা আছে। তো এভাবে কিন্তু আপনি সহজেই পাসওয়ার্ডগুলো পেতে পারেন। আপনাকে আর ফেসবুকে বা অন্য কোনো অ্যাকাউন্টসে লগ ইন করতে কিন্তু আর ঘাম ছড়াতে হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিপটামি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।